আবারও বাড়তে শুরু করেছে মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মির অস্থিতিশীলতা। বড়সড় সামরিক অভিযান চালাতে মাঠে নামতে পারে আরাকান আর্মি। আর এ ঘটনায় চিন্তিত বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। রাখাইনের নিকট প্রতিবেশী ছাড়াও রোহিঙ্গা ইস্যু নিয়ে মিয়ানমারের জন্য খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশ। তাই রাখাইনের নিরাপত্তার বিষয়ে আলোচনা করতে বাংলাদেশে এসেছেন যুক্তরাষ্ট্রের প্যাসিফিক কমান্ডের Deputy Commanding General Lieutenant General Joel Vowell. নতুন করে কি উঠে আসতে পারে জেনারেলের বৈঠকে? রোহিঙ্গা পুনর্বাসনে বাধা সৃষ্টি করবে আরাকান আর্মি? রাখাইন রাজ্যের সিটওয়ে, কাউকুফ এবং মাউন্ট গাউন এই তিনটি প্রধান শহরকে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে আরাকান আর্মি। বাংলাদেশের লাগোয়া সীমান্তে এ ধরনের আক্রমণ বাংলাদেশের সীমান্ত নিরাপত্তায়ও প্রভাব ফেলতে পারে বলে ধারণা বিশেষজ্ঞদের। এদিকে আরাকান আর্মির টার্গেট লিস্টে থাকা সিটওয়ে বন্দরটি খুবই গুরুত্বপূর্ণ ভারতের জন্য। ভারত মিয়ানমার সম্পর্কের আওতায় এ বন্দর নির্মাণ ও পরিচালনা করছে ভারতীয় প্রতিষ্ঠান। অন্যদিকে বাংলাদেশ ও ভারতের মধ্যকার বিরাজমান সংকট আরও বাড়িয়ে দিচ্ছে আরাকান রাজ্যের উত্তেজনা। তাই বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে নিরাপত্তা বৈঠক করবেন মার্কিন general Joel Vowell. Lieutenant General Vowell Afghanistan ও ইরাকে তিনটি যুদ্ধকালীন সফর করেছেন। তাই সামরিক নিরাপত্তাজনিত বিষয়ে তার অভিজ্ঞতা অনেক বেশি। বিশ্লেষকদের মতে লেফটেন্যান্ট জেনারেল ভাওয়েলের বাংলাদেশ সফর বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ তিনি রাখাইন রাজ্যের পরিস্থিতি এবং আরাকান আর্মির সম্ভাব্য আক্রমণ নিয়ে আলোচনা করবেন। আর রাখাইন রাজ্যের নিরাপত্তা পরিস্থিতি সমান গুরুত্ব রাখে বাংলাদেশের চলমান রোহিঙ্গা সংকটেও। তাই মার্কিন সেনা কর্মকর্তার বাংলাদেশ সফর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মাস্টার প্ল্যানের অংশ হতে পারে বলেও ধারণা করছেন অনেকেই। উল্লেখ্য, ডক্টর ইউনূসের হতে যাওয়া চীন সফরে রোহিঙ্গা ইস্যু নিয়ে বড় ধরনের মাইলফলক সৃষ্টি হতে যাচ্ছে। জাতিসংঘ ছাড়াও চীন, যুক্তরাষ্ট্র ও মালয়েশিয়ার সহযোগিতার আহ্বান করা হয়েছে রোহিঙ্গা পুনর্বাসনে। একদিকে ভারতের উস্কানি, অন্যদিকে আরাকান আর্মির অস্থিতিশীলতা রোহিঙ্গা পুনর্বাসনের কাজটিকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে বলে ধারণা বিশেষজ্ঞদের।